Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগত। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার পশ্চিম মেদিনীপুরের গড়বেতার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। গড়বেতায় অনুষ্ঠিত হল বিজেপির একতা যাত্রা এবং এই একতা যাত্রায় যেমন লাখো লাখো মানুষের উপস্থিতি, তেমনি ছিলেন এই বিজেপির উড়িষ্যা থেকে রাজ্যসভায় নির্বাচিত সদস্য মমতা মোহন্ত। এই একতা যাত্রা হল ভারতের জাতীয় ঐক্য সংহতির একটি অংশ। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। এই একতা যাত্রায় পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় বিজেপির নেতৃত্বে যে হয়ে গেল, সেখানে লাখো লাখো মানুষের মিছিল। দেখুন এই মিছিল, এই মুহূর্তে দেখতে থাকুন মিছিল। মিছিলে লাখো লাখো মানুষের উপস্থিতি, মিছিলের শেষ নেই। কোথায় শুরু কোথায় শেষ সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে ঐক্যযাত্রা বিজেপির বলছে পশ্চিমবাংলায় আর মমতা ব্যানার্জি থাকবে না, 2026 সালের ভোটে মমতা ব্যানার্জি আর থাকবে না। এই জনজোয়ার বলছে, এই বিজেপির ঐক্যযাত্রায় জনজোয়ার বলছে, লাখো লাখো মানুষের মিছিল বলছে পশ্চিমবাংলায় আর দিদিমণি থাকবে না, আর পিসিমণি থাকবে না, আর ভাইপো দল থাকবে না এখানে। তার কারণ এই এসআইআরে প্রায় 1 কোটির মতো ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার তারা বাদ যাবে। আর এগুলো বাদ গেলেই পশ্চিম বাংলায় 2026-এ বিজেপি 200 সিট পার করে দিবে। সেই মোদির কোথায় ইসপার 200 পার, পশ্চিম বাংলা মে ইসপার 200 পার, আর তাই হবে। দেখুন সেটাই ঘটবে পশ্চিম বাংলায় এসআইআর যদি সঠিকভাবে হয়, যদিও কেন্দ্রীয় সরকার যদি চায়।
মন্ত্রী কে হবেন? ভোটাভুটিতে নির্বাচিত হলেন সর্দার বল্লভ
প্যাটেল।
দেখতে থাকুন সেই খবর।
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা প্যাটেলকে সেদিন প্রধানমন্ত্রী রূপে পাইনি।
পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় বিজেপির একতা যাত্রা, এবং যে একতা যাত্রায় লাখো লাখো মানুষের মিছিল বলছে যে পশ্চিমবাংলায় 2026 সালের ভোটে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত।
আমাদের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীর ইচ্ছে ছিল জওহরলাল নেহরুকে প্রধানমন্ত্রী করার। জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হলেন, ডেপুটি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিলেন সর্দার বল্লভভাই প্যাটেল।
দেখতে থাকুন সেই খবর।
47 সালের 15ই আগস্ট ভারত যেদিন স্বাধীন হলো, ভারতবর্ষ সেদিন 560 অর্থাৎ 560 জন রাজার অধীনে ভারতবর্ষ শাসিত হতো।
একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, কোনো
এই 560 জন রাজা তারা মনে করেছিল স্বাধীন ভারতে তাদের যেমন ভাবে রাজত্ব চলছিল ঠিক সেইভাবেই তাদের রাজত্ব চলবে।
নেতা ছাতা, কোনো শাসক দলের নেতা, কোনো প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে
কিন্তু সর্দার প্যাটেল বললেন, এই দেশ অখণ্ড দেশ, এই ভারত অখণ্ড ভারত হবে।
কারো চোখ রাঙানি ধার ধারে না, শাসক দলের নেতাদের বিচিতে তেল বোলায় না, যেমন অন্যান্য মিনমিনে ইউটিউব চ্যানেলগুলি, প্রিন্ট মিডিয়াগুলি এবং টিভি চ্যানেলগুলি করে থাকে।
আর এই অখণ্ড ভারত হওয়ার জন্য যারা রাজা ছিলেন তৎকালীন দিনে তাদেরকে বললেন, আপনারা বশ্যতা স্বীকার করুন, আপনারা আপনাদের রাজ পরিবারের যে ঐতিহ্য সেটা পরিত্যাগ করুন। কিন্তু আমরা জানি ভারতবর্ষের মধ্যে ভারত যখন বিভাজিত হয়ে গেল, একটা প্রান্ত যখন পাকিস্তান রূপে চলে গেল, ঠিক সেই সময়
বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেল হলেও বাঁকুড়া টিভি খবর করে প্রতিবাদী মানুষের বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে। আর যেমনই প্রশাসনিক আধিকারিক হোক,
হায়দ্রাবাদের নিজাম বললেন, যেমন ভাবে পাকিস্তান স্বাধীন দেশ হয়েছে, আমি হায়দ্রাবাদকেও স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করছি।
তাদের দুর্নীতির কথা সাহসের সঙ্গে তুলে ধরে, কারো কাছে নতি স্বীকার করে না।
সর্দার প্যাটেল ওনাকে ডেকে পাঠালেন দিল্লিতে। দিল্লিতে ডেকে পাঠাবার পর যখন তাকে প্রস্তাব দেওয়া হলো, আপনি ভারতের মধ্যে আপনার রাজত্ব ভারতে বিলীন হয়ে যাবে।
দেখতে থাকুন সেই খবর। একমাত্র প্রতিবাদী ইউটিউব চ্যানেল বাঁকুড়া টিভি। যে বাঁকুড়া টিভি অন্যান্য মিনমিনে ইউটিউব চ্যানেলগুলি, প্রিন্ট মিডিয়াগুলি এবং টিভি চ্যানেলগুলির মতো মানুষের কাছ থেকে তোলা আদায় করে না, প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে তোলা আদায় করে না, সাংবাদিকতার চাদরটা গলায় জড়িয়ে।
সর্দার প্যাটেল তার এই হুমকির ফলে নিজাম রেগে বললেন, ঠিক আছে, প্রয়োজনে অস্ত্র ধরব, প্রয়োজনে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি, প্রয়োজনে ভারত সরকারের বিরুদ্ধে লড়াই করলো। প্যাটেল কি বললো জানেন? আরে নিজাম ভাই, गुस्सा मत करो, शांत हो जाओ, गुस्सा करोगे तो मिट्टी में मिला दिए जाओगे। हैदराबाद का राज परिवार भारत के मिट्टी में मिल जाएगा, सोच लो। 72 घंटा का समय दिया जा रहा है। 3 দিনের মধ্যে হায়দ্রাবাদের নিজাম বশ্যতা স্বীকার করলো। বশ্যতা স্বীকার করলো কার কাছে? ভারত মাতার কাছে। এই দেশ সেদিন 560 জন রাজার দেশ, সেই দেশের 560 জন রাজাকে এই প্যাটেল না থাকলে এই ভারতের বশ্যতা হতো না।